এই দেন এও এনে পাকিস্তানে আসলে এরকম একটা ব্যাপার আছে, পাকিস্তানে সবাই কিন্তু এরকম ভাই বাহিরে ঘুমায়, কোনো সমস্যা নেই। দেখো এখানে আরও বেড আছে, কোনো সমস্যা নেই, সবাই ঘুমাইতে পারে। মানে এখানে আমরা না, এই পুরো সব বাড়ি দেখতে পাচ্ছ না তিন চারটে সবাই, মানে এটা পাকিস্তানে কেন জানেন এটা করে সবাই, এটা এদের ভালো লাগে করে। আর আমরা যখন বললাম বাড়ির সবাই একসাথে হয়ে আমরা এরমই করি। এই দেখো পুরো ছাদটা জুড়ে কিন্তু আমরা থাকি, দেখো পুরো ছাদটা জুড়ে আমাদেরই, এই যে পুরো ছাদটা আমাদেরই, আমরাই থাকি এইখানে। দেখো পুরোটাই আসলে আমাদের। এদিকে আছে অন্যান্য বাড়ির, অন্যান্য বাড়ির বাউন্ডারি। এই হচ্ছে অবস্থা। এই এসে ঘুমাইছে এখন।
এটা কি লিখে যাচ্ছে?
তো এরকম এরকম মান এরকম মাঞ্জা আরও পড়ে আছে, দেখো পিছনে ওই দেখো একটা মাঞ্জা, সবাই ঘুমায়, মানে ঘুমানোর জন্য অনেক মাঞ্জা আছে পাকিস্তানে, মাঞ্জা অ্যাভেলেবেল পাবা। সারা রাত এখানেই ঘুমাবো। হ্যাঁ বন্ধুরা একদমই ঠিক দেখেছেন, এই বাইরেই সারা রাত ঘুমাবো। ওইখানে থেকে আরেকটা মাঞ্জা পড়ে আছে, ওই যে দেখতে পাচ্ছেন। পাকিস্তানে কিন্তু মানে বাইরেই ঘুমায় বেশিরভাগ সময়। এখন হচ্ছে বিকাল টাইম, ব্লগ টাইম বানাচ্ছি আপনাদের জন্য। তো এই দেখেন আমি এখানে শুয়ে আছি, এইখানে দেখেন আমার বরের বেড, তার বালিশ নিয়ে আসছে এখানে। আর ওই যে আরেকটা বেড দেখতে পাচ্ছেন, ওইখানে আসবে হয়তো আমার দেবর, হয়তো ঘুমাবে রাতের বেলা। অনেক বড় ছাদ আমাদের বাড়ির, তো হয়তো আমার দেবর এসে এখানে ঘুমাবে। শুধু আমরা না, সবাই ঘুমায়, মানে আমরা, আমার শাশুড়ি শ্বশুর, দেবর টেবর সবাই ঘুমায়, মানে সবাই বাইরে ঘুমায় ছাদে। তো এই হচ্ছে ব্যাপার, সবাই মানে কেউ রাত করে আসে, কেউ দিনের মধ্যেই চলে আসে। আমরা যেহেতু ছাদে থাকি, কারণ আমাদের রুমটা হচ্ছে ওই দেখতে পাচ্ছেন ওই যে আমাদের রুম, তো ওই আমাদের রুম। তো আমরা যেহেতু ছাদেই থাকি, তো এখানে আমাদের আরেকটা রুম দেখতে পাচ্ছেন, এখানে আমাদের আরেকটা রুম, আমাদের দুইটা রুম। তো আমাদের আমরা যেহেতু ছাদেই থাকি, তো আমরা আসলে আমাদের বেড টেড নিয়ে বিকাল হলে এখানে চলে আসি। এই দেখেন এখানে ফ্যান, এই যে এখানে ফ্যান দেখতে পাচ্ছেন এই যে বন্ধুরা। আর এখানে দেখেন আমি একটু মোবাইল, যেহেতু আমার এই যে আমার মোবাইল একটাতে ভিডিও করতেছি আর একটা চার্জিং আর একটা রুমে, আপনারা দেখছেনই আমার অলরেডি নিজেরই তিনটা মোবাইল। তো এই হচ্ছে ব্যাপার, চার্জিংয়ে লাগাইছি। এখানে দেখেন এই যে কারেন্টের তার টার দেখেন, এই যে অলরেডি সবগুলো চার্জারও আমি নিয়ে আসতে, দেখেন আরও কতগুলো, ঠিক আছে। এই হচ্ছে ব্যাপার। তো এখানে এই যে ফ্যান, এই যে ফ্যান দেখতে পাচ্ছেন, এখানে ফ্যান চলবে, এই যে ফ্যান চলবে, এখানে আমরা ঘুমাবো, এখানে আমি, এখানে হচ্ছে আমার এই যে বর। তো এই যে ফ্যানের সাইডেই আমি আসলে ঘুমাই এখানে আমি। আর আমি এখানে মোবাইল চার্জিংয়ের জন্য রাখছি, যেহেতু আমার মোবাইল বেশি ইউজ করা লাগে, তাই আমার মাথার সাইডেই মোবাইলের চার্জিং রাখছি, ফ্যানও এখানে। এই হচ্ছে ব্যাপার। রাতের বেলা এখানে শুয়ে থাকি, দাঁড়াও চুলগুলো একটু ডিস্টার্ব করতেছে, একটু উঠাই দেনি। তো এই হচ্ছে ব্যাপার। এই যে আমার বরের বেড। আমরা আসলে পাকিস্তানে কিন্তু এইভাবেই আসলে সবাই বাইরে ঘুমায়। আবার অনেকে আমাকে বলে কি আপু তোমরা যে বাইরে ঘুমাও চোর আসে না? না চোর আসে না। এই দেখো আরেকটা জিনিস তোমাদেরকে দেখাই, দেখো এটা আমাদের দেওয়াল না, এই দেখো আমাদের দেওয়ালের সাথে পাশের বাড়ির দেওয়াল, দেখো একটা দেওয়ালের সাথে দুটো বাড়ির দেওয়াল একসাথে লাগানো, প্রতিটা বাড়ির সাথে দেখো, এই দেখো ওই ওই দেখো ওই দেওয়ালটা দেখো, ওই বাড়ির দেওয়ালের সাথে আমাদের দেওয়াল একসাথে লাগানো, ছাদের সাথে কোনো এক্সট্রা বাউন্ডারি নেই, এক এই সবগুলো বাড়ি একসঙ্গে। দেখো আমাদের বাড়ি থেকে এই বাড়ির ছাদে টপকে যাওয়া যাবে এখান থেকে, এখানে একটা পা দিয়ে এই ছাদে ইজি যাওয়া যাবে। দেখো পাশের বাড়ির ছাদ, এই ছাদে ইজি যাওয়া যাবে এখান থেকে, এই দেখো এখানে পা দিয়ে ইজি যাওয়া যাবে, ইজি যাওয়া আসা করা যায় এই ছাদে, এই যে এই ছাদ ইজি, সব বাড়ির ছাদে যাওয়া আসা করা যায়, এই যে এই ছাদ থেকে ওই ছাদে টপকে যাওয়া যায়, মানে ইজি, কোনো অসুবিধা নেই যাইতে পাকিস্তানে। এই হচ্ছে এটা ব্যাপার।
তো আমরা যে ছাদে ঘুমাই, এই পাশের লোকজন ওরাও ছাদে ঘুমায়, এই পাশে ওরা এই পাশে এই দেওয়ালের পাশে আর অন্য অন্য মানুষজন তারাও ঘুমায়, ঠিক আছে, তারাও ঘুমায়। এই পাশে এই সাইডের মানুষ তারাও ঘুমায়। তো চোর আসার কোনো সুযোগ নাই, সবাই নিজেরা নিজেরাই ঘুমায় এখানে, সবাই অ্যালার্ট থাকে। যেহেতু রাত্রে সবাই এখানে ঘুমায়, তো কেউ আসে না এখানে, মানে এখনো পর্যন্ত কোনো প্রবলেম হয়নি কারোর, সবাই ঘুমায় রাত্রিবেলা। তো আমাদের এই এলাকাতে যারা যারা থাকে যুগ যুগ ধরে সবাই ঘুমায় আসতেছে। মানে আমার এই যে মোবাইল টোবাইল দেখো সবগুলো এখানে ফেলানো থাকে, এখানে এভাবে থাকে, কোনো কোনো মোবাইল আছে এভাবে এভাবেই থাকে সবগুলো, তিন চারটা মোবাইল, আমার এক আর তিনটা মোবাইল, আমার বরের একটা মোবাইল এখানে থাকে সব। কোনো মানে কেউ এখনো এভাবে কোনো দিন চোর টোর আসেনি, কিচ্ছু আসেনি, মানে এভাবে আমরা ঘুমাই থাকি। মানে হয় কি যে আসলে মানে আমাদের বাড়িতে হচ্ছে আমার শাশুড়ির রুমে এসি আর শ্বশুরের রুমে, বাকি আমাদের রুমে এসি নেই, আমার দেবরের রুমেও নেই, আমাদের নেই। তো আমরা আসলে মূলত তাদের এসি নেই, তারা বাইরে ঘুমায়। আর শাশুড়ির রুমে যেহেতু এসি আছে উনি বাইরে ঘুমায় না, বাট তারপরও উনি মাঝে মধ্যে যেহেতু সবসময় এসির মধ্যে থাকাও ঠিক নয়, এই জন্য মাঝে মধ্যে উনি বাইরে এসেও ঘুমায়। মাঝে মাঝে দেখা যায় যে আমার শাশুড়ি মা আর আমি এখানে ঘুমাইছি, আমার বর গিয়ে রুমে ঘুমাইছে বা ওই ছাদের অন্য অন্য কর্নারে গিয়ে ঘুমাইছে দেবরদের সাথে, তো এই আছে। তো গত তিন দিন আগের ঘটনা, তিন দিন আগে এখানে তিনটা বেড করছিলাম, এই এক এখানে দুটো বেড অলরেডি আছে, আর একটা বেড করছিলাম, তিনটা বেড করছিলাম। তো আমি আমার শাশুড়ি মা আর আমার যা ঘুমাইছিলাম তিনজন মিলে এখানে। তো সারা রাত গল্প করছি আমরা, যখন আমরা তিনজন একসাথে হই, মা শাশুড়ি মা, মানে শাশুড়ি মা আমি আমার যা, তো সবাই মিলে অনেক বেশি গল্প করি। তো তিনজন মিলে প্রচুর গল্প গুজব করছিলাম, প্রচুর। তো যখন আমরা একসাথে হই মহিলারা অনেক বেশি গল্প করি। তো এই হচ্ছে ব্যাপার, চোর টোর কোনো কিছু আসে না আসলে, এটা পাকিস্তানের অভ্যাস, তাই ঘুমাই। তো আমরাও ঘুমাই সারা রাত এখানেই ঘুমাই, দিন হলে উঠে যাই, সকাল হলে, সকালেও না দশটা এগারোটা বাজে। আইসো, এত লেট লেট হলো কেন? মাছ কই? ই আনতে কইছে, ও নিয়ে আসোনি কেন? খাবো না আমি, টাকা নেই মেলো,
वो नहीं गया।
টাকা নেই মেলো।
मैं आता हूँ, रुक जाओ, जाऊंगा ले आऊंगा।
এসে পড়েছে। কি খাইছো তুই? আরে আল্লাহ, খাইছো? দেই এদিকে আসো। এখন এ চলে আসছে, এই যে এখন আপনারা দেখতেছেন এ চলে আসছে। এইখানে আমরা সারা রাত ঘুমাই সবাই, এই যে সারা রাত ঘুমাই, কোনো চোর টোর নাই, কিছু নাই, ফ্যান ট্যান চলে, মানে আরাম, একটা শান্তির ব্যাপার। এই দেন এও এনে পাকিস্তানে আসলে এরকম একটা ব্যাপার আছে, পাকিস্তানে সবাই কিন্তু এরম ভাই বাহিরে ঘুমায়, কোনো সমস্যা নেই। দেখো এখানে আরও বেড আছে, কোনো সমস্যা নেই, সবাই ঘুমাইতে পারে। মানে এখানে আমরা না, এই পুরো সব বাড়ি দেখতে পাচ্ছ না তিন চারটে সবাই, মানে এটা পাকিস্তানে কেন জানেন এটা করে সবাই, এটা এদের ভালো লাগে করে। আর আমরা যখন বললাম বাড়ির সবাই একসাথে হয়ে আমরা এরমই করি, এ দেখো পুরো ছাদটা জুড়ে কিন্তু আমরা থাকি, দেখো পুরো ছাদটা জুড়ে আমাদেরই, এই যে পুরো ছাদটা আমাদেরই, আমরাই থাকি এইখানে। দেখো পুরোটাই আসলে আমাদের। এদিকে আছে অন্যান্য বাড়ির, অন্যান্য বাড়ির বাউন্ডারি, এই হচ্ছে অবস্থা। ওই এসে ঘুমাইছে এখন।
ये की लिखे
তো এরকম এরকম মান এরকম মাঞ্জা আরও পড়ে আছে, দেখো পিছনে ওই দেখো একটা মাঞ্জা, সবাই ঘুমায়, মানে ঘুমানোর জন্য অনেক মাঞ্জা আছে পাকিস্তানে, মাঞ্জা অ্যাভেলেবেল পাবা ঘুমানোর জন্য জাস্ট।
তো এই হচ্ছে কাহিনী বন্ধুরা, তোমাদেরকে জানাই দিলাম, চোর আসে না, ডাকাত আসে না, কিচ্ছু আসে না, সবাই ঘুমায় সব ছাদে, আসার কোনো সুযোগ নেই। এখন অবধি আমাদের কোনো চুরি হয় নাই। আমার শাশুড়ি মা আমাদের লাইফে প্রায় পঞ্চাশ বছরে এখনো পর্যন্ত কোনো চুরি হয় নাই। সো এই হচ্ছে ব্যাপার। এদিক দিয়ে পাকিস্তান অনেক ভালো, যে চুরি টুরি হয় না, ঠিক আছে। Thank you so much ভিডিওটা ওয়াচ করার জন্য। জানা নতুন কিছু জানাতে পারলাম, সামনে আরও নতুন ভিডিও নিয়ে আসবো, নতুন কিছু জানার চেষ্টা করবো।